বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এখন নীল দিগন্তে নেই, চারিদিকে সর্ষে আর মূলো ফুলের গাছ। কখনো দেখছি হলুদ হয়ে আছে, কখনো দেখছি সাদা হয়ে আছে, যেন ভ্যান গগ তার ছবি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। অসাধারণ গ্রাম বাংলা। আমরা ঘুরতে ঘুরতে আজ গ্রামের পথে। একটা অদ্ভুত ব্যাঙের মতো গাড়ি করে যাচ্ছি আমরা।
আগে একটা আলাদাই।
চলেছি বাড়ির পথে। গ্রাম জীবন আর চলতি পথের গল্পে আজ দ্বিতীয় পর্বে বাড়ি ফেরার সেসব মুহূর্তগুলো নিয়েই আজ দেখাবো আমার জীবনে গ্রামের কি পরিমাণ বৈচিত্র্য লুকিয়ে রয়েছে। ভরা বসন্ত, শীত চলে গেছে প্রায়, আর এই শেষ বেলায় বসন্ত যখন উঁকিঝুঁকি দিচ্ছে, কোকিল দূরে ডাকতে ডাকতে জানান দিচ্ছে, হ্যাঁ বসন্ত এসেই গেছে। সবুজ গাছপালার রং দু চোখে মেখে নিয়ে অদ্ভুত সবুজে হারিয়ে যেতে যেতে জানান দিচ্ছে সময় হয়েছে বসন্তের। আসলে গ্রাম জীবন একটা অদ্ভুত নৈপুণ্যতার, অদ্ভুত সারল্যতার, যা প্রকৃতির কাছে হারিয়ে দেওয়ার একটাই পন্থা, যেখানে কোনো রকম চড়াই উতরাই নেই, শুধু প্রাণ ঢালা আবেগ রয়েছে। কচি কাঁচাদের ঘুড়ি ওড়ার বেলা অথবা হালকা রোদ্দুরে যখন এদিক ওদিক ঘুরে বেড়াই, তখন মনটা বড্ড আনচান করে, আনচান করে এই সকাল বিকেল দুপুরগুলোকে একটু যাপন করার ইচ্ছে। আর এই খোলা মাঠে বা খোলা জঙ্গলে বলা ভালো, হঠাৎ করে দাঁড়িয়ে পড়া, হঠাৎ করে কিছু মুহূর্ত দেখা, শিলনোড়ায় বাটনা বাটা, অথবা নিজেদেরই পুকুরের মধ্যে যখন নতুন করে দেখি যে একরাশ মুগ্ধতায় মাছ উঠছে এবং সে নতুন জায়গাগুলো একটা অন্যরকম রূপ নিচ্ছে। হাঁড়ি ভর্তি মাছ এসে পৌঁছচ্ছে ঘাস জমিতে এবং তারপর সেটা চলে যাবে বাজারে। আর এই যে অদ্ভুত সব মাছগুলো দেখছেন, এখানে নানা রকম প্রজাতির মাছ রয়েছে। আসলে গ্রামে এই যে খোলামেলা বৈচিত্র্য আর এত সরল সারল্যতায় ভরপুর, তা বোধহয় এইখানে না এলে বোঝা যায় না। আমাদের প্রতিটা মুহূর্ত আর প্রতিটা গল্পই, প্রতিটা জীবনই কেমন যেন অদ্ভুতভাবে ভালোবাসায় হারিয়ে যায়। তাই দেখুন আমার সঙ্গে।